ইতিহাসের সাক্ষী।
৬৫ বছর আগে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পেয়েছিল ভারত, আর সেই দেশভাগের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল নতুন রাষ্ট্র পাকিস্তান। ইতিহাসের সেই অবিস্মরণীয় মুহূর্তে ঘটনার কেন্দ্রে ছিলেন এমন দুজন চরিত্র যাদের ভালোবাসার গল্প আজও বোধহয় ভারতে সবচেয়ে বিখ্যাত প্রেম কাহিনী হয়ে আছে। এদের একজন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, অন্যজন ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয়ের স্ত্রী এডুইনা মাউন্টব্যাটেন। ইতিহাসের সাক্ষীর আজকের পর্বে থাকছে সেই প্রেমেরই গল্প, এডুইনার সবচেয়ে ছোট মেয়ে পামেলা হিকসের বিবরণীতে।
Long years ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge. Years ago, we made a tryst with destiny, and now the time comes at the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
১৯৪৭ সালের আগস্টে স্বাধীন ভারতের সংসদে এই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন ব্রিটিশ শাসনোত্তর ভারতের প্রথম প্রধানমন্ত্রী Jawaharlal Nehru. ভারতে ব্রিটেনের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে নেহরু কিন্তু সেদেশে আরও কিছুদিন থেকে যেতে বলেছিলেন গভর্নর জেনারেল হিসেবে। পদটা মূলত আলংকারিক হলেও গুরুত্বে কোনো অংশে কম ছিল না। লর্ড মাউন্টব্যাটেনই ব্রিটেন থেকে ভারতে ক্ষমতার হস্তান্তরের আর তাড়াহুড়ো করে করা দেশভাগের তদারকি করেছিলেন, যাতে লক্ষ লক্ষ লোক ঠাঁইনাড়া হয়েছিলেন, মারা গিয়েছিলেন অসংখ্য মানুষ, আর ইতিহাসে তা মানুষের সবচেয়ে বড় স্থানান্তর হিসেবেই চিহ্নিত হয়ে আছে। সে সময় মাউন্টব্যাটেনের পাশেই ছিলেন তাঁর স্ত্রী এডুইনা, অত্যন্ত গ্ল্যামারাস, রাজা সপ্তম এডওয়ার্ডের কন্যা সমা আর প্রচুর ধন সম্পত্তির উত্তরাধিকারিণী। কিন্তু মাউন্টব্যাটেন দম্পতির বিবাহ বহির্ভূত প্রেম আর কেচ্ছা কেলেঙ্কারি নিয়েও নানা গুজব ছিল বাতাসে। আর এখন সদ্য স্বাধীন ভারতেও শুরু হলো এক নতুন জল্পনা। পন্ডিত নেহরু আর এডুইনা মাউন্টব্যাটেনের মধ্যেও কি প্রেম চলছে? এডুইনার ছোট মেয়ে পামেলার বয়স তখন ১৮। তিনি কিন্তু বিশ্বাস করেন সেই সম্পর্কটা প্রচলিত অর্থে পরকীয়া প্রেমের ছিল না, কিন্তু তার মা ও পন্ডিত নেহরু একে অপরকে অবশ্যই গভীরভাবে ভালোবাসতেন।
My mother and Panditji loved each other dearly. They really, really loved each other. That old expression of soulmates is true in this case. My father was a great extrovert.
আমার মা ও পণ্ডিতজি পরস্পরকে ভীষণ ভালোবাসতেন।
Anything worrying him, he would pull his or his pulse.
পুরনো আমলে যেমন বলা হতো না, তারা যেন ছিলেন আত্মার আত্মীয়।
He could get everything off his chest. My mother was the introvert par excellence.
আমার বাবা ছিলেন বহির্মুখী স্বভাবের, যা নিয়েই তিনি চিন্তায় পড়তেন, সব আমাদের সঙ্গে খোলাখুলি বলতেন।
She was such an introvert. She goes with oversensitive, terrible feelings about everything.
মা কিন্তু ছিলেন সম্পূর্ণ উল্টো স্বভাবের, ভীষণ অন্তর্মুখী। তারা অবশ্যই একে অপরের দারুণ সঙ্গী ছিলেন, নইলে তাদের বিয়েটা এতদিন টিকত না।
And they had that sort of wedding. They'd been married for so long. And there was great, great
কিন্তু তিনি যে নিঃসঙ্গ ছিলেন, ভীষণ নিঃসঙ্গতা আর হতাশায় ভুগতেন, তা অস্বীকার করার উপায় নেই।
but
তিনি তখন মধ্য 40, আর তখনই আচমকা এমন একজনের সঙ্গে তার দেখা হলো যিনি খুব সংবেদনশীল, মুগ্ধ করার মতো, সংস্কৃতিবান আর সেই সঙ্গে আকর্ষণীয়। আর মা সঙ্গে সঙ্গে তার প্রেমে পড়ে গেলেন।
Go to my head like a sip of sparkling Burgundy brew, and I find the very mention of you like the kicker in a
Jawaharlal Nehru পড়াশোনা করেছিলেন ব্রিটেনের প্রাইভেট স্কুল ইটনে আর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। খুবই উচ্চশিক্ষিত, প্রগতিশীল, প্রেমে পড়ার মতোই ব্যক্তিত্ব। ভারতের স্বাধীনতা অর্জনের মুহূর্তটি যখন এলো, ততদিনে তিনি মাউন্টব্যাটেন পরিবারের গভীর বন্ধুতে পরিণত হয়েছেন।
Beautiful, beautiful voice and speaking. Very erudite, tremendously knowledgeable, great fun, but the kind of fantastic charisma that we'd only known him very slightly.
অসাধারণ চমৎকার কণ্ঠস্বর আর তেমনই বাগ্মিতা।
We'd arrived at the end of March.
তার সঙ্গ ছিল সবার প্রিয়, আর charisma ছিল সাংঘাতিক। আমরা মার্চের শেষে ভারতে গেলাম, আর মাত্র মাস পাঁচেকের মধ্যেই আমরা সবাই পণ্ডিতজিতে মুগ্ধ।
Well, I suppose we'd known him 5 months, yes, we had known him 5 months. And we all felt we'd known him forever.
অন্যদিকে তিনিও কিন্তু নিঃসঙ্গ ছিলেন। তার স্ত্রী মারা গেছেন বহুদিন আগেই।
You know, that kind of person who's well.
তার মেয়ে ইন্দিরাও নিজের পরিবার, সন্তানদের নিয়ে আর পাশাপাশি কংগ্রেস পার্টির কাজকর্ম নিয়ে ব্যস্ত।
And he was lonely. His wife had died long
আর আপনি যখন প্রধানমন্ত্রী বা ওরকম কোনো উঁচু পদে চলে যান, আপনিও কিন্তু নিঃসঙ্গ হয়ে পড়েন। বহু বছরের চেনা পুরনো বন্ধুরাও খুব ফর্মাল আচরণ করতে থাকে।
And here was this very attractive woman. Whatever he said, she thought was a divine inspiration. And she was the ideal audience for him.
এরকম একটা অবস্থাতেই তার দেখা হলো অত্যন্ত আকর্ষণীয় এক মহিলার সঙ্গে।
And he was supplied everything she needed, that they really, really were two
তিনি যাই বলতেন ওই নারীর কাছে সেটা যেন দৈব অনুপ্রেরণার মতো লাগত।
lonely people who suddenly there was a spark between them.
তিনি ছিলেন পণ্ডিতজির আদর্শ শ্রোতা।
And it was wonderful.
দুজনের জীবনে ঠিক যে জিনিসগুলোর অভাব ছিল তারা পরস্পরের ঠিক সেই অভাবগুলোই মিটিয়ে দিলেন।
They absolutely supplied for each
দুটো নিঃসঙ্গ মানুষের জীবন কাছাকাছি এলো, যেন একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল দুজনের মাঝে।
লেডি হিক্স কিন্তু একটা কথা বারবার জোর দিয়ে বলেছেন, নেহরু আর এডুইনার প্রেম ছিল নিষ্কাম, লালসার কোনো আঁচ ছিল না তাতে।
other. Nowadays, everything is reduced to sex, to carnality. The fact that you can be deeply emotionally in love with somebody, but not have sex with them, in this generation seems strange.
আজকাল তো সবকিছুই এসে ঠেকে যৌনতায়। দুটো মানুষ পরস্পরকে ভীষণ আবেগ দিয়ে ভালোবাসেন, কিন্তু তাদের মধ্যে কোনো যৌন সম্পর্ক নেই।
In the old days, it often happened. I mean, you know, the chivalrous knights of old were riding away visiting their ladies for <laughs> years and years on end, but have romantic idea of love.
আজকের প্রজন্মের কাছে সেটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু পুরনো আমলে এটা সত্যিই ছিল। নাইটরাও তো ঘোড়ায় চেপে যুদ্ধে চলে যেতেন। বছরের পর বছর প্রেয়সীর সঙ্গে হয়তো দেখাই হতো না, কিন্তু তাদের রোমান্টিক সম্পর্কটা ঠিকই থাকত। আর সত্যি কথা বলতে কি, তখন সেই অন্তরঙ্গতার কোনো সুযোগই ছিল না, কোনো গোপনীয়তাই ছিল না।
লেডি হিক্স আরও বলছিলেন, এডুইনাকে যখন ভারত থেকে বিদায় নিতে হল, নেহরুকে ছেড়ে যাওয়ার সেই যন্ত্রণা ছিল হৃদয় বিদারক।
Just before she left, she had taken a very beautiful emerald ring she had, and she knew That Pandit Nehru, whatever money, I mean, they were a comparatively wealthy family.
Bharat ছাড়ার ঠিক আগে মা তার একটা খুব সুন্দর পান্নার আংটি নেহেরুকে উপহার দিয়ে আসতে চেয়েছিলেন। মা জানতেন পণ্ডিতজি নিজে খুব ধনী পরিবারের ছেলে, কিন্তু রাজনীতি করতে গিয়ে বেশিরভাগ টাকা পয়সাই বিলিয়ে দিয়েছেন।
But when he went into the Communist Party, he gave everything away. And if ever he was given a gift,
তবে আংটিটা যেহেতু নেহেরু নিজে নিতে পারবেন না, মা তাই সেটা দিয়ে এলেন তার মেয়ে ইন্দিরাকে।
you know, he wanted it sold to give money to refugees or whoever
বললেন, ওর যদি কোনোদিন অর্থের প্রয়োজন হয়, এটা বেচে টাকাটা ওকে দিও।
she wanted.
এমনকি ইংল্যান্ডে আসার জন্য যখন বিমান ছাড়ছে, সেই শেষ মুহূর্তেও গলা থেকে একটা দামি নেকলেস খুলে নিজের পিএকে দিয়ে বললেন, কারো হাত দিয়ে এটা এখনই প্রধানমন্ত্রীর কাছে পাঠানোর ব্যবস্থা করো।
He gave Indira, his daughter, Indira Gandhi, she gave this ring to her and said, look, I cannot give him but will you take this? And if ever he needed money, and he's given everything away, will you sell this?
মা ইংল্যান্ডে ফেরার পরও দুজনে দুজনকে রোজ কয়েক ঘন্টা করে চিঠি লিখতেন, পরে প্রতি সপ্তাহেও অন্তত একটা, এবং মার মৃত্যু পর্যন্ত ১২ বছর ধরে সেই অভ্যাস বজায় ছিল। মাঝে দুজনের দেখা হয়েছে কমই, বছরে হয়তো এক আধবার, লন্ডনে নেহেরু প্রধানমন্ত্রীদের সম্মেলনে এলে, কিন্তু চিঠি লেখায় কখনো ভাটা পড়েনি।
এডুইনা মাউন্টব্যাটেন মারা যান বোর্নিওতে এক সফরে গিয়ে। সেটা ছিল ১৯৬০ সালের ২১শে ফেব্রুয়ারি। তখন তার বয়স মাত্রই ৫৮ বছর। আর মৃত্যুর পর তাঁর শয্যার পাশে পাওয়া গিয়েছিল নেহরুর লেখা একগুচ্ছ চিঠি।
And so they were brought back to us. And in her will, she had left my father all the letters. She had told him before. She said, will it be all right? I want to Jawaharlal's letters.
সেই চিঠিগুলো আমাদের কাছে ফেরত এলো, আর আমার মা তার উইলে এইসব চিঠিগুলো বাবার জন্যই রেখে গিয়েছিলেন।
And so there was a suitcase brim full of letters all these years.
এমনকি জিজ্ঞেসও করেছিলেন, জওহরলালের চিঠিগুলো উইলে তোমাকে দিয়ে গেলে অসুবিধা নেই তো?
And I was staying with my father at Broadlands, and he said, will you read them for me?
সে অনুযায়ী সুটকেস ভর্তি এত বছরের চিঠিগুলো বাবার কাছে এলো। আমি তখন বাবার সঙ্গেই আছি।
Because I'm 99.9% sure there's nothing
উনি আমায় বললেন, আমায় চিঠিগুলো পড়ে শোনাবে? যদিও আমি ৯৯% নিশ্চিত যে ওতে এমন কিছু নেই যা আমার খারাপ লাগবে, তবুও বাকি ওই ১% জন্য আমি ওগুলো শুনতে চাই।
upset me. But there's just that 1% thing. So will you do it?
আমি তারপর চিঠিগুলো সব পড়লাম আর দেখলাম নেহেরুর এই চিঠিগুলো আসলে আধুনিক ভারত নির্মাণের এক অনবদ্য diary.
And of course, I couldn't bring myself to do it for a while. But after a little while, I see no.
তোমাকে মিস করছি, নিঃসঙ্গ লাগছে, এই জাতীয় কথাবার্তা দিয়ে হয়তো চিঠিটা শুরু, কিন্তু তারপর ভারতকে গড়ে তোলার কাজে কি তার ভাবনা, কি সমস্যা, এই সবকিছুই বিশদে লিখেছেন পণ্ডিতজি।
And so I started writing. I read them all. Well, but they were about the making of India. I mean, they started
বা হয়তো কি বই পড়েছেন, কোন কবিতার কোন লাইনটা ভালো লেগেছে, এইসব।
সেই সব চিঠি এখন ভারতে নেহরু গান্ধী পরিবারের হেফাজতে, কিন্তু তা কখনোই পুরোপুরি জনসমক্ষে প্রকাশিত হয়নি। কেন, তার একটা ছোট্ট কারণ বলছিলেন lady Pamela Hicks.
things that we would think so harmless, like he was going to Canada. And this was, you see, say, Christmas 48 or maybe 49, and still rationing in England.
একটা আপাত নিরীহ বিষয়, ১৯৪৮ বা ৪৯-এর বড়দিনের সময় Nehru Canada যাচ্ছেন।
And she used mixed up lipstick.
মা Max Factor lipstick ব্যবহার করতেন, কিন্তু যুদ্ধের পর ইংল্যান্ডে তখনও রেশনিং চলছে, সহজে ওটা মেলে না।
And she said, oh, could you pick me up a Max Factor? And we think nothing of it.
মা নেহেরুকে লিখলেন, Canada থেকে একটা ম্যাক্স ফ্যাক্টর আনতে পারো?
There you are, you laugh. Absolutely. In India, the idea the ex-viceroy asks the Prime Minister to buy her a lipstick?
সামান্য ব্যাপার, কিন্তু ভারতে একজন প্রধানমন্ত্রীকে সাবেক ভাইসরয়ের স্ত্রী lipstick আনার জন্য বলছেন, এই জিনিস বোধহয় ছাপার অক্ষরে বেরুলে মানুষ মেনে নিতে পারবে না।
No, absolutely. In India, the idea that the ex-viceroy asks the Prime Minister to buy her a lipstick? No.
Edwina মাউন্টব্যাটেনকে তাঁর ইচ্ছা অনুযায়ী সমাহিত করা হয়েছিল সমুদ্রের বুকে। তাকে শেষ বিদায় জানাতে নেহরু পাঠিয়েছিলেন ভারতীয় নৌবাহিনীর দুটি রণতরী। 4 বছর বাদে পন্ডিত নেহরু নিজেও মারা যান হৃদরোগে আক্রান্ত হয়ে।